আসসালামু আলাইকুম, আমি রবিন। আমরা সবাই গ্রামের মধ্যে সিদ্ধান্ত নিলাম যে আমরা সুইমিং করতে যাব। তো সুইমিং এর জন্য আমাদের এদিকে মোটামুটি ভালো এজেড রেস্টুরেন্ট টি টি বারো নম্বর রোডে। তো এই গরমের মধ্যে একটু সুইমিং করলে সবারই ভালো লাগে, কে না চায় একটু গরমের মধ্যে ঠান্ডা হতে। তো আমরা সবাই রিক্সায় উঠে নিলাম। এখন আমরা ডিআইটির খুব কাছাকাছি আছি। তো আমরা রিক্সা থেকে নেমে এখন সোজা রেস্টুরেন্ট দিকে যাচ্ছি, এজেড রেস্টুরেন্ট। আমরা তো চলে আসলাম, কিন্তু আরফান এখনো আসেনি। তাই আমরা সবাই আরফানের জন্য ওয়েট করতেছিলাম যে একসাথে সবাই উপরে যাব। তো সবাই কথা বলতে বলতে হঠাৎ দেখলাম যে আরফানও চলে আসছে। তো আমরা সবাই আস্তে আস্তে ভিতরের দিকে এখন যাব। এখন লিফটের দিকে যাচ্ছি, সবাই একসাথে লিফটে উঠে উপরে যাব। তো সবাই হাসছিল, কারণ ব্লগ করতেছিলাম সেই জন্য সবাই হাসাহাসি করতেছিল। চলুন উপরে যাওয়া যাক। তো ফাইনালি আমরা উপরে চলে আসলাম। উপরের ভিউটা খুবই সুন্দর ছিল। সবাই যে যার মতো ব্যস্ত হয়ে গিয়েছিল পানিতে নামার জন্য। এটাই হলো সুইমিং পুল, এখানে আমরা সবাই গোসল করব। তো আপনারা জানেন এত উপর থেকে ভিউটা খুবই সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর বাতাস ছিল। তো উপর থেকে সবকিছুই দেখা যাচ্ছিল, প্রায় ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি। সবাই অলরেডি পানিতে নেমে গেছে, আমি আর তন্ময় বাকি আছি। আমরা এখন রেডি হয়ে পানিতে নামবো।
আমি তোমারে আমি তোমারে আমি তোমারে
তন্ময়,
না, আমি তোমারে। আরে দেখ কি করো, এই আধার না এই আধার এমনি বাইরে বা আর ঠেঙ্গা দেনা ঠেং অল।
সাইকেল। অনেকক্ষণ যাবৎ সুইমিং করার পর শরীরটা হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেল। তো এদিক দিয়ে আমাদের শান্ত বলতেছে ওনাকে পানিতে লাফ দিবে। তো বলতে বলতেই পানিতে লাফ দিয়ে দিল। তো রাতের সময় আকাশটা খুবই সুন্দর লাগতেছিল, খুব সুন্দর বাতাস ছিল, সুন্দর একটা পরিবেশ ছিল। গোসল করতে করতে সবার প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগে যাওয়ার কারণে আমরা সবাই নিচে চলে যাই। তো এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে নিচে, আপনারা সুইমিং এর পর খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে আমাদের পার পারসন খাবার আর সুইমিং এর জন্য পাঁচশো টাকা করে লেগেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন ফ্যামিলি সবাইকে নিয়ে। সুইমিং এর জন্য দুই থেকে দেড় থেকে দুই ঘন্টা সময় পাবেন। এর মধ্যে বাহিরের কোনো মানুষ আসবে না আপনাদের সুইমিং শেষ না হওয়া পর্যন্ত। খাবারের টেস্ট ভালোই ছিল, খারাপ ছিল না। সুইমিং করার পরে খুবই ক্ষুধা লাগে, আর ক্ষুধা লাগলে সবকিছুই তখন ভালো লাগে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার কারণে আমরা এখন বিল পে করে বের হয়ে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। আর এতক্ষণ সুইমিং করার ফলে শরীরও খুব ক্লান্ত হয়ে গেছে, তাই সবাই একসাথে নিচে চলে যাব। আমরা সবাই নিচের দিকে চলে আসলাম, এখন যে যার বাসার দিকে চলে যাব। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।